আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের পঁচানব্বই নাম্বার দোকান। আজকে কিছু কটনের নায়রা দেখাবো অফারের মধ্যে।
নায়রা, হ্যাঁ
স্কার্ট নায়রা হবে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসবেন ভাইয়াদের অ্যাড্রেসে। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু অফারের মধ্যে, যেহেতু ভাঙা পিস মানে এগুলোর সাইজ হবে না, ভাইয়া যেই সাইজটা বলে দিব ওইটাই হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, পেঁয়াজ কালারের মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে হবে, বাটারফ্লাই হাতার মধ্যে হবে, গলাটা হচ্ছে বি শেপ গলার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল করা আছে। আর এটা হচ্ছে নিচের স্কার্টটা, স্কার্টে কিন্তু লেস করা থাকতেছে। এটার সাথে একটা উন্না থাকতেছে জর্জেটের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
এটা দেওয়া যাবে তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
এই কালারটা হবে,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
এই কালারটা হবে।
এটার সাইজটা কত হবে?
এটা দেওয়া যাবে আপনাকে পাঁচ থেকে ছয় বছর,
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে হবে পেস্ট কালারটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই অফারে যা দেখাবো ওগুলো ছয়শো টাকা।
মানে অফারে যতগুলো দেখাবো সবগুলো কিন্তু আজকে ড্রেস থাকতেছে ছয়শো টাকা করে। এটা হচ্ছে পরের ড্রেস, এটা হচ্ছে নায়রার মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। আমি গলার ডিজাইনটা দেখাচ্ছি, গোল গলার মধ্যে হবে। এই যেটা হচ্ছে কিন্তু হাতাটা, এটার সাথে থাকবে একটা গারারা থাকবে।
এগুলো সব কিন্তু কটন, এই ভিডিওতে যা দেখাবো কটনের।
সবগুলো হচ্ছে কিন্তু কটনের মধ্যে, যেগুলো কিন্তু সবগুলো থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা,
ছয়শো টাকা। এটা দেওয়া যাবে পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটা ছয়শো টাকা।
এটাও থাকবে নায়রার মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা। স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। এটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। প্রিন্টটা দেখেন,
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা।
এটা হচ্ছে পরের কালারটা, অলিভ কালারের মধ্যে হবে। এটার সাথে থাকতেছে ঘাড়ারা থাকতেছে।
ঘাটা থাকবে, ওড়না থাকবে।
সাইজ কত ভাইয়া?
এটা দেওয়া যাবে হলো আপু আপনার গিয়া তিন থেকে পাঁচ বছরের,
তিন থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে নায়রার মধ্যে, ইয়েলোর মধ্যে থাকবে, ইয়েলো এবং রেডের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণটা সে ডলারের কাজ করা, সাথে টার্সেল আছে। এটা থাকবে নায়রার মধ্যে, এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, প্লাস একটা গারারা থাকতেছে।
ওড়না থাকবে, এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া ছয় বছরের।
এটা সাইজ দেওয়া যাবে ছয় বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
হ্যাঁ, যেই সাইজগুলো বলে দিচ্ছি এই সাইজের জন্য আপনার
এই সাইজগুলোই কিন্তু হবে। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটার সাথে থাকতেছে হোয়াইট কালার একটা প্লাজো থাকতেছে।
প্লাজো।
যেটা হচ্ছে প্লাজোটা। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার পাঁচ বছরের,
চার থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে ছয়শো।
পাঁচ বছর, ছয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা মেরুন কালারের মধ্যে হবে। এটা হচ্ছে নায়রার মধ্যে, সবগুলোই হচ্ছে কটনের মধ্যে, সবগুলোই হচ্ছে কটনের মধ্যে।
এগুলো সবগুলো সবগুলো কিন্তু কটন। হ্যাঁ হ্যাঁ
হচ্ছে গলার ডিজাইনটা লেস করা, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে মেরুন কালারের মধ্যে। যে
এটা দেওয়া যায় আপনার পাঁচ থেকে ছয় বছর,
এটার প্রিন্টটা কিন্তু আফসান প্রিন্টের মধ্যে থাকবে।
পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা ব্লু কালারের মধ্যে, প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে হবে, শর্ট হাতার মধ্যে থাকবে। এটা কিন্তু খুবই সিম্পল একটা ড্রেস।
এর সাথে একটা ঘাড়া আছে,
এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
এটা অন্য থাকবে।
সাইজ কত ভাইয়া? একটা উনাস,
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে ছয় বছর,
তিন থেকে ছয় বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা মেরুন কালারের মধ্যে, এটাও থাক এটাও থাকতেছে নাড়ার মধ্যে থাকবে।
স্লিপলেস, এটার ভিতরে
হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, চাইলে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
হাতা দেওয়া আছে, ভিতরে হাতা দেওয়া আছে,
যে ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এটার সাথে থাকতেছে ব্লু কালার একটা গারারা থাকতেছে প্লাজো।
প্লাজো।
সাইজ কত ভাইয়া এটা?
এটা দেওয়া যাবে আপনার ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা। যে সাইজগুলো আমরা বলতেছি এই সাইজের জন্য নক করবেন। এগুলি
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা থাকতেছে নায়রার মধ্যে। কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে এলাস্টিক করা আছে, গোল গলার মধ্যে হবে, এখানে কিন্তু একটা বাটন করা আছে।
এলাস্টিক আছে, এই জায়গাটা বাড়বে, এই জায়গাটা বাড়বে।
হ্যাঁ, কোমরটাও কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে গারারার মধ্যে।
এখানে এটা দেওয়া যাবে না তিন থেকে আপনার ছয় বছর,
এটা সাইজ দেওয়া যাবে তিন থেকে ছয় বছর, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয় বছর, ছয়শো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেস হচ্ছে star S Eastern Mallika shopping complex, Elephant Dhaka, বারোশো পাঁচ লেভেল থ্রি, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।